দেখে শুনেও নিতে পারবেন।
আরো কালেকশন দেখতে পারবেন। এই যে একটা দেখতেন ওয়াও একটা কালেকশন ভাই, অনেক সুন্দর, মাথা নষ্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, নাইস।
এই যে হোয়াইট কালার টু পার্ট, এইসব শেরওয়ানির সাথে বিশেষ করে আপনার শাড়ি লেহেঙ্গার ম্যাচিং করে পড়তে পারবেন।
জি জি জি, আসসালামু আলাইকুম, কি অবস্থা রাজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর
আর কি কি ধরনের কালেকশন গুলো আছে এবার থাকে?
আমরা শেরওয়ানি যেটা দেখাচ্ছি, এই যে শেরওয়ানি আপনার শেরওয়ানিও আছে, আপনার ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর শেরওয়ানির সাথে যদি পাগড়ি চান, পাগড়ি আছে, মালা আছে, ওড়না আছে, নাগরা আছে, এভরিথিং আপনার শেরওয়ানি সব আছে।
ও দারুণ। আর কি এক দোকানে সব আছে?
ফুল সেটে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো একটু জাস্ট দেখাই, এই যে
তো আমরা আজকে কিছু শেরওয়ানি দেখাই, বেশি দেখাবো না, প্রচুর কালেকশন আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিছুটা কালেকশন দেখাবো।
হিউজ পরিমাণ, তার জন্য ছোট করে এই যে আরো নিতে পারবেন, দেখে শুনেও নিতে পারবেন।
এছাড়া আপনারা আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর আরো কালেকশন দেখতে পারবেন। এই যে একটা দেখতেন ওয়াও একটা কালেকশন ভাই, অনেক সুন্দর, মাথা নষ্ট, দেখেন অনেক সুন্দর, টু পার্ট এটা।
এই যে হোয়াইট কালার টু পার্ট শেরওয়ানি, এটা টু পার্ট, এটা টু পার্ট। এই যে এসে ওয়ান পার্টটা, এই যে এটা এক পার্ট, এটা আরেক part, two part, two part sherwani, prince coat sherwani.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা
এটার কালার আছে আপনার, আসলে অনেক কালারে আছে। আমরা জাস্ট আজকে কিছু ধারণা দেবো যে আমাদের কাছে শেরওয়ানি আছে, যারা হ্যাঁ কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে না? আচ্ছা আচ্ছা
আর এটা রেট যদি আপনার টু পার্টটা রেট নিলে এটা পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা শুধু সিঙ্গেল শেরওয়ানিটা সাত হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল শেরওয়ানিটা।
সাত হাজার পাঁচশো টাকা।
পাগড়ির দাম আলাদা, পায়জামা যে কোনো সবকিছুর দামই আলাদা আলাদা, হ্যাঁ আলাদা আলাদা।
এটি সব আলাদা আলাদা সেট হবে এবং আলাদা আলাদা দাম হবে।
আর ফুল সেট নিলেও আলাদা আলাদা থাকবে।
ওকে, বুঝতে পারছি।
এই যে এই একটা কালার, তা এটা ছিল টু পার্ট।
আচ্ছা, খুব সুন্দর।
তারপর যেটা দেখবো আপনার এই একটা, যারা বেশি গর্জিয়াস চান, হ্যাঁ অতিরিক্ত গর্জিয়াস,
গর্জেস যারা চাচ্ছেন এবং পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বেস্ট হতে পারে এই শেরওয়ানিটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস।
এইসব শেরওয়ানির সাথে বিশেষ করে আপনার শাড়ি লেহেঙ্গার ম্যাচিং করে পড়তে পারবেন।
জি জি জি, ম্যাচ করে কিনতে পারবেন।
এটা কিন্তু ওভারঅল গর্জিয়াস। এটা দুইটা কালার, এই একটা কালার আর একটা আছে ব্ল্যাক, জোস, সামনে পিছনে সেম কাজ।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, হুম, একদম গর্জিয়াস, সেরকম সেরকম সেরকম, দেখেন সেরকম আট হাজার পাঁচশো টাকা।
এটা রেট দিছি রনি ভাই আমরা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাথে পায়জামা গিফট, এটার সাথে পায়জামাটা গিফট, হ্যাঁ পায়জামাটা গিফট, আট হাজার পাঁচশো টাকা।
এটা এটার মধ্যে পায়জামা গিভ আছে। গুড, ওকে ওকে, সুন্দর।
তারপর যেটা দেখবো বেলভেটের ফ্রে, এটা আছে আপনার বেলভেট, এই যে ব্ল্যাক কালার।
বেলভেটের ভিতরে যারা বেলভেটের ভিতরে পছন্দ করেন এই শেরওয়ানিটা দেখতে পারেন, দেখতে পাচ্ছেন ওয়াও ওয়াও কালার এবং সুন্দর ডিজাইন, সেরকম
আর এটা কিন্তু মনে করবেন যে না ইয়া আছে, আর এটা কিন্তু ভিতরে ফিউজিং করা আছে, এই যে মানে আরামের জন্য ফিউজিং করা, ফিউজিংটা দেওয়া,
ফিউজিং করা আছে। দেখতে পাচ্ছেন আপনার আরামের জন্য কিন্তু এটা সুন্দর হবে, গরমের ভিতরে আপনার এতটা গরম লাগবে না।
হ্যাঁ ফিউজিং এর জন্য।
হ্যাঁ
আর এই জায়গাও কিন্তু ফিউজিং দেওয়া।
হ্যাঁ,
এটা রেট দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, এটার ভিতরে কালার হবে।
এটারও কালার আছে, মেরুন কালার আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গোল্ডের মধ্যে যারা পছন্দ করেন, অনেক সময় এক এক ধরনের এক এক মানুষের এক এক শেরওয়ানি পছন্দ করেন, এর মধ্যে আপনারা যারা গোল্ডেন পছন্দ করেন গোল্ডের মধ্যে এই শেরওয়ানিটা দেখতে পারেন, খুবই সুন্দর ওয়া একটা ডিজাইন, পকেটে এবং হ্যাঁ কাজ করা, বোতাম বাটমের খুবই সুন্দর একটা কাজ করা হাতে, এগুলো আপনারা দেখতে পারেন, সুন্দর একটা কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর যেটা দেখবো রনি ভাই, এই যে গোল্ডেন, মানে এক এক তার জন্য বিভিন্ন কালার। এই যে পকেটে যে কাজ করা গর্জিয়াস কারচুপি বোতাম, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এখানে কিন্তু ফোন দিয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন।
তারপর এই যে এই একটা দেখতে পারেন সাদা
এই যে একটা দেখতে পারেন ওয়া একটা সুন্দর ভিতরে, জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে ম্যাচিং কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ,
এটা রেট দিয়েছি আমরা সেম রেটে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছেন, খুবই সুন্দর।
তো রনি ভাই আসলে আমাদের জাস্ট কিছু ধারণার জন্য আসলে আমাদের হিউজ পরিমাণ, এছাড়া শেরওয়ানি আছে, শেরওয়ানি কিন্তু আমাদের এই না আরো আছে অনেক হিউজ পরিমাণ, জাস্ট কিছু ধারণা।
প্রচুর কালেকশন ভাই, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব না, পসিবল না, কিন্তু এখানে হাজার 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 কালেকশন পাবেন। আর এই দোকানে যে কোনো ধরনের শেরওয়ানি, পাঞ্জাবি, যে কোনো পাঞ্জাবি, সব ধরনের আইটেমগুলো আপনি কিন্তু একটা দোকানে পাবেন ইনশাআল্লাহ। এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে ফোন দিতে হবে। আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে এবং আপনি ঘরে বসে কিন্তু অর্ডার দিতে পারেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা আবার একটু বলে দেন, কেউ যদি ঢাকা থেকে আসতে চায়।
আমাদের লোকেশনটা আপনার, হ্যাঁ যারা সুবিধা মতো আসবে আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, সাতাত্তর নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।